স্ক্রিন রেকর্ড করা হচ্ছে। হ্যাঁ, তোমরা কি দেখতেছো?
জি স্যার।
ওকে, তাহলে দেখো আমরা অষ্টম অধ্যায়ের সকল সূত্র আমি এখানে নিয়ে আসছি। স্ক্রিন লেখা বুঝতেছো তো? লেখা বুঝলে সমস্যা হলে আমাকে জানাইও। তাহলে আমি প্রথম পর্যায়ে দেখাচ্ছি এখানে আমরা যে সূত্রগুলো আলোচনা করেছিলাম আমি ওই সূত্রতে যাচ্ছি আগে। আমি 6 নাম্বার সূত্র আলোচনা করছিলাম গত ক্লাসে, আপতিত শক্তি, যাকে E equal to HF বলছিলাম, যেখানে ই হলো আপতিত শক্তি যার একক হলো জুল, আর এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক যার মান 6.63 into 10⁻³৪ joule second. আর এফ কে প্রয়োজনে ওই যেহেতু C equal to F lambda, তাহলে F equal to C by lambda লেখলে H C by lambda, lambda হলো তরঙ্গ দৈর্ঘ্য, এইচ হলো প্লাঙ্কের ধ্রুবক যার মান মুখস্থ আছে। এখানে আরো মুখস্থ রাখতে হবে আমাদেরকে 1 mega electron volt equal to 10⁶ electron volt, 1 electron volt equal to 1.6 into 10⁻¹৯ joule. আমাদেরকে মানটি মুখস্থ রাখতে হবে। আমরা এই সূত্রের অঙ্ক পাবো, আরো সূত্র পাবো আমরা, এটাও পাইছিলাম 7 নম্বর সূত্র, কে ম্যাক্সিমাম, সর্বাধিক গতিশক্তি বলা হয়, যাকে দুইটা সূত্র হয় একবারে, ই ভি নট, ই হলো ইলেকট্রনের চার্জ যার মান আমাদের মুখস্থ রাখতে হবে 1.6 into 10⁻¹৯ coulomb. B কে বলা হয় নিবৃত বিভব, গত আমি থিওরিতে ব্যাখ্যা করছিলাম নিবৃত বিভব, ইংরেজিতে বলা হয় স্টপিং পটেনশিয়াল, যার একক ভোল্ট। ই হলো ইলেকট্রনের চার্জ, একক হলো কুলম্ব, হাফ ধ্রুবক সংখ্যা, এম হলো মাস অফ ইলেকট্রন, ইলেকট্রনের ভর, যে মানটা আমাদের মুখস্থ রাখতে হবে 9.11 into 10⁻³১ KG, অথবা গ্রামে লেখলে -28 হয়, আমরা কেজিতেই বলবো। বি ম্যাক্সিমাম হলো সর্বাধিক গতি বেগ, সর্বাধিক বেগ। তাহলে যদি গতিশক্তি চায়, যদি নিবৃত বিভব ইলেকট্রন চার্জ দেওয়া থাকে তাহলে আমরা এটা ব্যবহার করব, আর যদি ইলেকট্রন বেগ দেওয়া থাকে, ইলেকট্রন মাস দেওয়া থাকে, তাহলে আমরা K maximum equal to half m V maximum square আমরা ব্যবহার করব। এরপরে আমরা তাহলে এই 6 7 সূত্র আমরা আলোচনা করেছি। আরেকটা সূত্র আলোচনা করছিলাম আমি যে কে ম্যাক্সিমাম, এটা হলো HF minus HF naught. এটা কিভাবে ছিল? আগে ছিল যে আপতিত শক্তি যদি বাম পাশে রাখা হয় HF ই রাখা হয়, ডান পাশে ছিল বলছিলাম কি আপতিত শক্তির একটা অংশ কি হয় কিছুটা ওই বস্তু থেকে ইলেকট্রন বের করার কাজে ব্যয় হয়, এটাকে বলা হয় কার্যবেক্ষক, যাকে HF not দ্বারা প্রকাশ করা হয়। আরেকটা অংশ হলো গতিশক্তি প্রাপ্ত হয়। এখন এই HF নটকে যদি আমি বাম পাশে নিয়ে এসে পড়ি, আমি আমার প্রয়োজনে সূত্রের সুবিধার জন্য আমি এটাকে এখানে নিয়ে আসছি, HF নটটাকে যদি বাম পাশে নিয়ে আসি তাহলে ওই EF টা হলো ডান পাশে হয়ে গেছে। এখন EF টা ছিল আগে মূল সূত্রে বাম পাশে, EF equal to K maximum plus phi ছিল। তাহলে দেখো না, তাহলে কে ম্যাক্স, তাহলে আমরা যদি ওইখান থেকে বিয়োগ করে কে ম্যাক্সিমামটা, যেহেতু উপরেও কে ম্যাক্সিমাম আছে এখানেও কে ম্যাক্সিমামটা নিয়ে আসছি, একবারে নিয়ে আসছি আমাদের সুবিধার জন্য। আর না হলে আদি সূত্র ছিল E equal to K maximum plus phi, তাহলে ফাই এর পরিবর্তে বসাইছি HF not, R K maximum তো রয়ে গেল, ই আর ই এর পরিবর্তে লেখা আছে HF।
তাহলে K maximum equal to HF minus HF naught। বুঝতে সমস্যা হয় তাহলে বলতে পারো। এরপরে তাহলে গতি শক্তি চাইলে আমরা আপতিত শক্তি অর্থাৎ আপতিত কম্পাঙ্ক এবং সূচন কম্পাঙ্ক এফ not দেওয়া থাকলে আমরা এই সূত্র প্রয়োগ করব। আর ইবি নট এটা হলো ইলেকট্রন চার্জ, আমরা বলছি কে ম্যাক্সিমাম ওই যা উপরে 7 নম্বর সূত্রে পাইছি, একে ইবি নট লেখা যায় অথবা একে হাফ এম ভি স্কয়ার লেখা যায়, HF minus HF naught। প্রয়োজন আমরা এখান থেকে আরো ফরম্যাট বের করা যায়, যদি ওই যে এফ এর মান আমরা AC by lambda, F not এর মান এসি বাই ল্যামডা not লেখা যায়, সেক্ষেত্রে এফ not যেমন সূচন কম্পাঙ্ক, ল্যামডা not হবে সূচন তরঙ্গ দৈর্ঘ্য। এফ যেমন আপতিত কম্পাঙ্ক, ল্যামডা হবে আপতিত তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে আমরা এগুলো যদি জানি তাহলে আমরা অনেক অঙ্ক করতে পারবো। 9 নাম্বার সূত্র কার্যাপেক্ষক, যাকে বলছে ফাই, ওই এটাই ওই E equal to HF, এটাও E equal to phi equal to HF naught। F naught হলো সূচন কম্পাঙ্ক। আমরা এই 6, 7, 8 এই সূত্রগুলো পাইছি আমরা, আর বাকি সূত্রগুলো আমরা পরে আলোচনা করবো। তাহলে একটু দেখে নাও, 6, 7, 8, 9 কয়টা সূত্র? চারটা সূত্র। চারটা সূত্রের অঙ্ক আমি এখন দেবো, একটু মনে রাখো, প্রয়োজনে স্ক্রিনশট নিয়ে রাখো অথবা খাতায় পারলে লিখে নাও। তাহলে কি সামনে আগাবো না লিখবা? চারটে সূত্র কিন্তু আগের দুইটা ক্লাসে আমি বর্ণনা করছি, লেখা দরকার আছে বলে মনে করি না আমি।
স্যার, লিখছি তো। লেখা শেষ।
হ্যাঁ, আগের ক্লাস, হ্যাঁ লেখা শেষ হতে হয়েছে, আগের ক্লাসেও আমি বলছিলাম এগুলো। তাহলে আমি যাচ্ছি প্রথম অঙ্কে। একটু তোমরা এই চারটা সূত্র খেয়াল রাখো অথবা খাতায় ডান পাশে লিখে রাখো। এখন এখান থেকে বলতে হবে কোন সূত্রটা কোন অঙ্ক দিয়ে হবে। এখন আমরা যাচ্ছি এই অঙ্কের মধ্যে, এই একটা অঙ্ক দেখো পড়ো। ফাহিম পদার্থবিজ্ঞানের ছাত্র, তিনি পর্যায়ক্রমে 4 into 10 to the power minus 7 meter এবং 7.8 into 10 to the power minus 7 meter তরঙ্গ দৈর্ঘ্যের আলোক রশ্মি ব্যবহার করে ফটো ইলেকট্রন নির্গমন পরীক্ষা সম্পন্ন করলেন। তার পরীক্ষায় ব্যবহৃত ধাতুর কার্যাপেক্ষক 2 ইলেকট্রন ভোল্ট এবং এখানে দেওয়া আছে 1 electron volt equal to electron চার্জের সমান, এইচ এর মানও দেওয়া আছে, সি আলোর বেগও দেওয়া আছে। তাহলে এখন গয়ের অঙ্ক, যে কথা বলবা সেই শুধু ইয়ে করবা, আওয়াজ করবা। তাহলে এখানে ব্যবহৃত ধাতুর সূচন কম্পাঙ্ক কত হবে, কোন সূত্র হবে?
স্যার, এটা হবে W naught equals HF.
HF, HF not হবে, HF not. এখানে ডাব্লিউ কোনটা? ডাব্লিউ কোনটা?
Not.
W বলছে যে ডাব্লিউ বললে হবে,
W not হচ্ছে
ডাব্লিউ বললে হবে, ফাই বললে হবে। আমি আমার সূত্র দেখাইছি, ফাই দেখাইছি, ফাই বা দেখাইলে হবে, ফাই বা ডাব্লিউ কোনটা হবে? এখানে যে মানটা আছে, এখানে একটা মান, দুইটা মান, তিনটা মান আছে, তিনটা মানের মধ্যে কোনটা হবে ডাব্লিউ?
সূচন কম।
ডাব্লিউ হবে কোনটা? এইচ হবে, এইচ তো দেওয়া
3.6 19।
2.3 ইলেকট্রন ভোল্ট হবে ডাব্লিউ বা ফাই, কিন্তু এটাকে ইলেকট্রন ভোল্টে রাখলে হবে না, এটাকে কোথায় নিতে হবে?
জি স্যার।
জুলে নিতে হবে। জুলে নিয়ে অঙ্ক করো, খুব দ্রুত করো। দ্রুত করার পর আমাকে বলো আনসারটা কত আসছে। পরে আমি আনসার আমার নিচে করা আছে, আমি দেখাবো। W equal to H F naught.
2.3 into 1.6।
Sir, এটার আনসার আছে স্যার আপনার 5.5 into 10 to the power 14।
5.5 roll number বলো সাথে, আমার এত রোল নাম্বার এত, হ্যাঁ 5.5, হ্যাঁ 5.5 into 10 power কত?
6 6106।
14।
20 ও 14 14।
14। আচ্ছা ঠিক আছে, তাহলে আরেকজন বলতে পারো। আমরা যাচ্ছি আনসারে, দেখো না পারলে এই 5.55 into 10 power 14 answer মিলছে। W not equal to H F naught, F naught equal to W naught by H। W এর মান দেওয়া আছে 2.3 into 1.6 into 10 power minus 19, এরপরে H এর মান এত, আনসার হলো 5.55 into 10 to the power 14 hertz। কার সমস্যা আছে এখানে?
জি না স্যার, ঠিক আছে।
আনসার হয়েছে? তাহলে আমরা গহটা দেখি আবার। উদ্দীপকে বর্ণিত উভয় ক্ষেত্রে আলোক তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কি না। এখন আমি একটু বর্ণনা করি। আলোক তড়িৎ ক্রিয়া সংগঠন হওয়ার শর্ত একটা, শর্তটা হলো কি যে এখানে কিন্তু আমি বলছি কি তার পরীক্ষায় ব্যবহৃত ধাতুর কার্যাপেক্ষক 2.3 ইলেকট্রন ভোল্ট, এবং এটা হলো এত মিটার এবং এত মিটার তরঙ্গ দৈর্ঘ্য আলো আপতিত হয়েছে, প্রথমবার এত, দ্বিতীয়বার এত। এখন যদি ওই তরঙ্গ দৈর্ঘ্য সাহায্যে আমরা শক্তি বের করতে পারবো, শক্তি, কারণ হলো E equal to H C by lambda আমরা জানি, তাই না? Equal to H C by lambda, তাহলে এখানে ল্যামডার মান বসবে এটা, তাহলে এখানে E1 পাওয়া যাবে, আবার E1 পাওয়া যাবে, আবার এখানেও E2 বার করা যাবে, এখানে ল্যামডা টু হবে, সেক্ষেত্রেও E2 বার করা যাবে।
জি স্যার।
ওই E1 ডাক দিল কে, E1 এবং E2, E1 এবং E2 যদি আমরা বার করি, ওই E1 E2 এর মানটা বেরোবে আগে জুলে, জুল থেকে আমরা যাব ইলেকট্রন ভোল্টে, ওই ইলেকট্রন ভোল্টের মান যদি ওই 2.3 ইলেকট্রন ভোল্টের চেয়ে বেশি হয় তাহলে ফটোতড়িৎ ক্রিয়া সংগঠন হবে, আর যদি 2.3 ভোল্টের চেয়ে কম হয় তাহলে ফটোতড়িৎ ক্রিয়া সংগঠন হবে না। খুব দ্রুত করো, আমি বলে দিলাম অঙ্ক।
স্যার এভাবে বুঝি নাই স্যার, একটু করে দিলে, করে একটু বুঝাই দিলে ভালো হইতো আর কি।
হ্যাঁ, আমার তো করা আছে, আমি করা দেখাবো এখনই। কি মাহমুদুল জয়েন করছো? দেরি লোকে।
জি স্যার, আসসালামু আলাইকুম স্যার, আমি জয়েন করছি।
হ্যাঁ মাহমুদুল স্ক্রিনশট নিয়ে রাখো, কয়জন হয়েছে এখন পর্যন্ত?
স্যার।
স্যার একটু আরেকবার বুঝাই দেন কিভাবে করব।
আচ্ছা আমি বলছি কি, উদ্দীপকে বর্ণিত উভয় ক্ষেত্রে আমার নিচে করা আছে, আমি একটু পরে দেখাচ্ছি। আমি আবার তো বলছি যে তোমরা করতে পারো কিনা। আমি আবারও বলতেছি যে এখানে কিন্তু আপতিত তরঙ্গ দৈর্ঘ্য আছে প্রথমটা, আমরা মনে করি একটাই দেওয়া আছে, 4 × 10⁻⁷ মিটার একটা তরঙ্গ দৈর্ঘ্য দেওয়া আছে। এই তরঙ্গ দৈর্ঘ্য থেকে কি আমরা আপতিত শক্তি বের করতে পারবো না? আপতিত শক্তির সূত্র হলো কি E equal to HF, কিন্তু এফ এর মান এখানে দেওয়া নাই, দেওয়া আছে ল্যামডার মান। তাহলে এফ এর পরিবর্তে আমরা লিখতে পারি কত? C by lambda. তাহলে আপতিত শক্তি ই সূত্র কি হলো? E equal to H C by lambda. তো এইচ এর মান মুখস্থ, সি এর মান মুখস্থ, এই ল্যামডার মান 4 × 10⁻⁷ বসাবো, আনসারটা আসবে কি? হিসাব ক্যালকুলেশন করলে আনসারটা আসবে জুলে। কিসে আসবে? জুলে আসবে। যেহেতু ওই কার্যাপেক্ষক হলো ইলেকট্রন ভোল্টে, হয় আমাকে এই ইলেকট্রন ভোল্টকে জুলে নিতে হবে, আর না হয় ওই আনসার যে ই এর মান পাইছি জুলে, ওইখান থেকে ইলেকট্রন ভোল্টে আসতে হবে। আমরা একটা আসলাম, ধরো ইলেকট্রন ভোল্টে আসলাম, ওই ইলেকট্রন ভোল্টের মানটা যদি 2.3 ইলেকট্রন ভোল্টের চেয়ে বেশি হয়, তাহলে আমরা আগে কিন্তু বলছিলাম যে যদি 10 জুল আপতিত হয়, এখান থেকে ইলেকট্রন বের হওয়ার জন্য 5 জুল লাগে, তাহলে 5 জুল দিয়া ইলেকট্রন বের হবে আর 5 জুল দিয়া গতিশক্তি প্রাপ্ত হবে। আর যদি 6 জুল আপতিত হয় তাহলে 1 জুল দিয়া গতি পাবে, 5 জুল তার ইলেকট্রন বের হতে প্রয়োজন লাগবে। সেক্ষেত্রে তাহলে এখন আমরা আপতিত শক্তি বার করি প্রথম ক্ষেত্রে, অর্থাৎ এই তরঙ্গ দৈর্ঘ্যের জন্য প্রথম 4 × 10⁻⁷ মিটার তরঙ্গ দৈর্ঘ্যের জন্য আপতিত শক্তি কত হয় এটা বার করার আগে ওই শক্তিটা জুলে আসবে, জুলকে ইলেকট্রন চার্জ দিয়ে বার করে ইলেকট্রন ভোল্টে যাওয়া, এই কাজটা করো আগে, কত হয় করতে পারতেছো? না হলে আমি যাচ্ছি, সময় বেশি নষ্ট করতে চাচ্ছি না। দাগটা কি আনলো? এই দেখো, গহতে পাই সুজন কম্পাঙ্ক। হ্যাঁ আমরা এটা কয়ভাবে করা যায় কম্পাঙ্ক?
দাগটা আপনি দিচ্ছেন, যে উপরে ইরেজ আছে, ইরেজ দিয়ে মুছতে পারবেন।
হ্যাঁ আচ্ছা দেখি তো এই রেসটা কই।
স্যার ওই যে কর্নারে, আর একটু নিচে ওই যে এপাশে, এপাশে এই যে।
কলম আরেকটা, হ্যাঁ না
স্যার এটা আপনি করেন নাই স্যার?
আমি করি নাই।
স্যার এটা না স্যার, আমাদের মধ্যে স্যার কেউ একজন করছে স্যার, মানে ওইখানে একটা কলম পেন আছে, যে করছে স্যার, তার বলেন স্যার যে এটা মুছে দেওয়ার জন্য স্যার, তাইলেই হবে স্যার, নাইলে হবে না স্যার।
হ্যাঁ আচ্ছা, কে এই দাগটা দিছে কলম দিয়া? এই যে আবারও দাগ দিছে, যে দাগ দিছে দাগগুলা মুছো, ডিস্টার্ব করলে সমস্যা।
হ্যাঁ, মুছে ফেলো যে দাগগুলো দিছো। তাহলে আমি বলতেছি, তাহলে আমি বলছিলাম কি অঙ্কটাকে দুই ভাবে করা যায়। একটা হলো সূচন কম্পাঙ্ক আমরা জানি কত, এফ not আমরা বার করছি গ থেকে। এখন প্রথম তরঙ্গ দৈর্ঘ্য কত, ল্যামডার মান এত, সি এর মান আমাদের মুখস্থ আছে, তাহলে C equal to F lambda F1 lambda one। তাহলে এখান থেকে F1 মান পাওয়া গেছে কত, 7.5 into 10 14 hertz পাওয়া গেছে। এটা হলো কি আপতিত কম্পাঙ্ক। আর আমরা আগেই বলছি যদি কোনো একটা পদার্থের উপরে একটা ইলেকট্রন আপতিত হয়, ওই আপতিত কম্পাঙ্ক যদি সূচন কম্পাঙ্কের চেয়ে বেশি হয় তাহলে ইলেকট্রন বের হবে, অর্থাৎ ফটোতড়িৎ প্রক্রিয়া ঘটবে। আর যদি আপতিত কম্পাঙ্ক F1টা সূচন কম্পাঙ্কের চেয়ে কম হয় তাহলে ফটোতড়িৎ প্রক্রিয়া ঘটবে না। তাহলে যেহেতু আমরা গ থেকে আমরা পাইছি সূচন কম্পাঙ্ক এত, এখন পাইলাম আমরা আপতিত কম্পাঙ্ক এত, তাহলে কি এখানে ফটোতড়িৎ প্রক্রিয়া ঘটবে। দাগটা কিন্তু বুঝতে পারে না এখনো। দ্বিতীয় ক্ষেত্রে দেখো আপতিত তরঙ্গ দৈর্ঘ্য এত, আপতিত তরঙ্গ
স্যার 3.1 ইলেকট্রন ভোল্ট হয়।
হ্যাঁ, এটা হ্যাঁ দেওয়া করে দেওয়া আছে 3.8। তাহলে এই কম্পাঙ্কটা কি সূচন কম্পাঙ্কের চেয়ে কম, কম না? দেখো F1টা সূচনের চেয়ে বেশি, কিন্তু F2টা সূচন কম্পাঙ্কের চেয়ে কম।
জি স্যার।
তাহলে অতএব প্রথম ক্ষেত্রে তড়িৎ ক্রিয়া সংঘটিত হলেও দ্বিতীয় ক্ষেত্রে তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে না। এখন বুঝতে পারছো কিনা দেখো, না বুঝলে বলো। আচ্ছা, যদি এই আপতিত কম্পাঙ্ক আমরা শক্তি বের করে করতে পারি, কম্পাঙ্ক বের করে করতে পারি। আমি প্রথম পর্যায়ে বলছি আপতিত কম্পাঙ্ক যদি সূচন কম্পাঙ্কের চেয়ে, অর্থাৎ একটা বস্তু থেকে ইলেকট্রন বের করার জন্য মনে করি 5 হার্জ কম্পাঙ্ক লাগবে, আমি যদি 6 হার্জ দেই তাহলে ইলেকট্রন বের হবে, 4 হার্জ দিলে ইলেকট্রন বের হবে। তাহলে এই ইলেকট্রন বের হওয়া, গতি পাওয়া, এটাকে বলা হয় ফটোতড়িৎ ক্রিয়া। এই ফটোতড়িৎ ক্রিয়া সংগঠনের জন্য আমাকে কি করতে হবে, এই কম্পাঙ্ক অবশ্যই বেশি কম্পাঙ্ক দিতে হবে, শক্তি বলে বেশি শক্তি দিতে হবে। তাহলে এখন প্রথম অঙ্কে কারোর সমস্যা হলে বলতে পারো, আর না হলে আমি দ্বিতীয় অঙ্কে যাবো আবার।
স্যার একটু প্রশ্নটা আরেকবার দেখি উপরে।
হ্যাঁ দেখো, উদ্দীপকে বর্ণিত উভয় ক্ষেত্রে আলোক তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কি না।
জি স্যার, জি স্যার, ঠিক আছে স্যার।
বুঝতে পারছো?
জি স্যার।
মারিয়া আফরোজ?
জি স্যার।
ওকে, তাহলে আমি দ্বিতীয় অঙ্কে যাচ্ছি। লেখা দেখা যায় তো ক্লিয়ার, কিন্তু ওই ডাক্তারের জন্য ঝামেলা করতেছে। 2 নাম্বার চিত্র দেখো।
স্যার যে দাগটা দিছে সে নিজেই জানে না কিভাবে মুছতে হয়।
ঠিকই বলছো। তাহলে এখন দেখো চিত্রে এ ও বি দুটি ধাতব পাত, এ একটা পাত, বি একটা ধাতব পাত। পাত দুটির কার্যাপেক্ষক ডব্লিউ এ ডব্লিউ বি যথাক্রমে 2.1 ইলেকট্রন ভোল্ট, আগেরটার মতোই বলতে গেলে। তাহলে প্রথমটার কার্যাপেক্ষক কত? 2.1 ইলেকট্রন ভোল্ট, দ্বিতীয়টার কার্যাপেক্ষক হলো 2.0 ইলেকট্রন ভোল্ট। প্রথমটার 2.1 ইলেকট্রন ভোল্ট, দ্বিতীয়টার কার্যাপেক্ষক হলো 2.1 ইলেকট্রন ভোল্ট। অর্থাৎ প্রথমটার ইলেকট্রন কার্যপেক্ষক বেশি, দ্বিতীয়টার একটু কম। আলোক উৎস থেকে যথাক্রমে 6800 অ্যাংস্ট্রম, অর্থাৎ প্রথমটার জন্য কত ওই আপতিত তরঙ্গ দৈর্ঘ্য 6800 অ্যাংস্ট্রম, এটাকে মিটারে নিয়ে আসতে হবে। দ্বিতীয়টার উপর আপতিত তরঙ্গ দৈর্ঘ্য কত? 5500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলোক রশ্মি আপতিত হয়। যশোর বোর্ড 19 সালে আসছে এটা গোটা। তাহলে দেখো আবারও প্রশ্ন আবারও বলো, চিত্র এ বি দুটি ধাতব পাত, এ পাতের রূপ কার্যাপেক্ষক ডব্লিউ এ ডব্লিউ বি ধরা হয়েছে যথাক্রমে 2.1 ইলেকট্রন ভোল্ট এবং 2.0 ইলেকট্রন ভোল্ট। আলোক উৎস যথাক্রমে 6800 অ্যাংস্ট্রম এবং 5500 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য আলোক রশ্মি আপতিত হয় এবং এ এবং বি এর উপরে। তাহলে বি ধাতব পাতের সূচন কম্পাঙ্ক কত? তাহলে বি এর কত? 2.0। সূত্র কি হবে? বি ধাতব পাতের সূচন কম্পাঙ্ক কত হবে? তাহলে আমরা এটাকে W B equal to H F naught. W B,
হ্যাঁ, F naught equal to W by H.
হ্যাঁ, F naught equal to W B by H. তো ডব্লিউ বিটাকে আগে জুলে নিতে হবে, এইচ এর মান তো দেওয়াই আছে, মুখস্থ রাখতে হবে, তাহলে আনসার বেরিয়ে আসবে। দ্রুত করো দেখি কে কে করতে পারো আনসার। গয়ের অঙ্ক করতে পারছো? দেখো কেউ করতে পারলে ভিডিও অন কইরা খাতা দেখাইতে পারো।
স্যার রেজাল্ট কি 4.8 into 10 to the power 14?
দেখি 4.8 into 10 to the power 14, হ্যাঁ 4.83 into 10 to the power 14 answer হয়ে গেছে WB। যারা পারো না তারা উঠায় নাও। তাহলে WB হলো 2.0 ইলেকট্রন ভোল্ট, এটা এত জুলে নিয়ে গেল, এইচ এর মান দেওয়া আছে, আর সূচন কম্পাঙ্ক এফ not চাইছে, WB equal to H F naught হইছে?
G sir. স্যার
হ্যাঁ কি বলছো?
স্যার ক্যালকুলেটরে করে ফেলছি, খাতায় করি নাই স্যার, ভিডিও দেখাইতে পারতাম।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এরপরে গয়ের অঙ্ক, গহর মধ্যে প্রশ্নটা কি, উদ্দীপকে এ ও বি উভয় পাতের তড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা, এ পাতে সংঘটিত হবে কিনা, বি পাতে সংঘটিত হবে কিনা। আমরা এ পাতের কার্যাপেক্ষক জানি কত, 2.1 ইলেকট্রন ভোল্ট। তাহলে এ পাতের আপতিত তরঙ্গ দৈর্ঘ্য আমরা বের করতে পারবো ইচ্ছা করলে। অঙ্কটাকে ওই তরঙ্গ দৈর্ঘ্য বের করা যাবে, কম্পাঙ্ক নিয়ে করা যাবে, শক্তিতে নিয়েও করা যাবে, কয়েকবার অঙ্কটা করা যাবে। এখন আমি জানি না ওখানে কি কি বের করে করছি, এখন তোমরা করতে পারো যে আগে করবা ডব্লিউ এ দেওয়া আছে কত, 2.1 ইলেকট্রন ভোল্ট। যদি শক্তি বের করো তাহলে আপতিত তরঙ্গ দৈর্ঘ্য যেটা দেওয়া আছে আপতিত শক্তি বের করা যাবে। ওই শক্তি যদি ডব্লিউ এ এর চেয়ে বেশি হয় তাহলে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে, আর যদি কম হয় তাহলে সংঘটিত হবে না। আমার মনে হয় তরঙ্গ দৈর্ঘ্য যাওয়ার চেয়ে কম্পাঙ্ক এবং শক্তি থাকা ভালো, কারণ কম্পাঙ্ক আর তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে একটু কন্ডিশনটা উল্টা। কম্পাঙ্ক বেশি হলে তড়িৎ ক্রিয়া ঘটে আর তরঙ্গ দৈর্ঘ্য ছোট হলে তড়িৎ ক্রিয়া ঘটে। হ্যাঁ, পারলে করো ঘ নাম্বারটা, আর না হলে দেখো আমি ঘ নাম্বারে যাচ্ছি।
স্যার ভিডিও রেকর্ডটা দিয়ে দিন স্যার।
হ্যাঁ
স্যার ভিডিও রেকর্ডটা দিয়ে দিন স্যার।
রেকর্ড তো দিছিলাম মনে হয়।
জি স্যার, হচ্ছে।
রেকর্ড হতেছে স্যার, মানে ক্লাস মানে আমাদের শেষ
মেসেঞ্জারে দিয়ে দেওয়ার জন্য স্যার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মেসেঞ্জারে আসবো না স্যার, 25 এমবির উপরে মেসেঞ্জারে ভিডিও যায় না স্যার।
আচ্ছা
স্যার ইউটিউবে আপলোড না হলে স্যার গুগল ড্রাইভে দিয়ে দিন স্যার।
আচ্ছা, ইউটিউবে দিয়ে দেবো। আচ্ছা দেখো এই গহ নাম্বার অঙ্ক হলো এ ধাতুর ক্ষেত্রে কার্যাপেক্ষক 2.1 ইলেকট্রন ভোল্ট, তরঙ্গ দৈর্ঘ্য এত মিটার। আপতিত শক্তি প্রথমটার ক্ষেত্রে পাওয়া গেছে কত, 1.83 ইলেকট্রন ভোল্ট। কার্যাপেক্ষক 2.1 আর আপতিত শক্তি কত, 1.83 ইলেকট্রন ভোল্ট। তাহলে আপতিত শক্তি কম আর ইলেকট্রন বের করার জন্য প্রয়োজনীয় শক্তি কি বেশি, প্রয়োজনীয় শক্তি 2.1 ইলেকট্রন ভোল্ট আর আপতিত মাত্র 1.83। তাহলে কি ফটোতড়িৎ ক্রিয়া ঘটবে? ফটোতড়িৎ ক্রিয়া এ পাত্রে ফটোতড়িৎ ক্রিয়া ঘটবে না, কারণ আমি আগে বলছি এখানে আগেরটার মধ্যে কম্পাঙ্ক বের করছি, এখন আমি শক্তি বের করছি, দুই যে কোনো একভাবে করলেই হলো। তাহলে এখন আমরা বলছি এখানে আপতিত শক্তি হলো E equal to H C by lambda. তাহলে এখানে এইচ এর মান জানি, সি এর মান জানি, ল্যামডা এর মান দেওয়া ছিল চিত্রের মধ্যে, তাহলে সেই মান বসাই আমরা পাইলাম আপতিত শক্তি 1.83 ইলেকট্রন ভোল্ট। তাহলে এই মানটা কার্যাপেক্ষকের চেয়ে বেশি কম বিধায় এখানে ফটোতড়িৎ ক্রিয়া ঘটবে না। এখন দেখি বি ধাতুর ক্ষেত্রে কি ঘটে। বি ধাতুর ক্ষেত্রে কার্যাপেক্ষক 2.0 ইলেকট্রন ভোল্ট, আপতিত তরঙ্গ দৈর্ঘ্য হলো 5500 অ্যাংস্ট্রম, তাহলে আপতিত শক্তি হলো এত। তাহলে এখানে আপতিত শক্তি হলো ইবি 2.26 ইলেকট্রন ভোল্ট, যা কার্যাপেক্ষকের তুলনায় বেশি।
যেহেতু কার্যাবাহকের তুলনায় বেশি, তাহলে এ পাতে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে না, কিন্তু বি পাতে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে।
জি স্যার, বুঝতে পারছি।
আমার স্ক্রিনটারে নষ্ট করে দিল কে জানো, এটা ভিডিওতে তাই দেখা যাবে। কে করছো কাজটা স্বীকার করে লিও। তাহলে দুইটা অঙ্ক হইলো।
স্যার।
হ্যাঁ।
স্যার, জুল থেকে ইলেকট্রন ভোল্টে কিভাবে যাব?
জুল থেকে ইলেকট্রন ভোল্টে আমাদের মুখস্থ রাখতে হবে। আমি 1 ইলেকট্রন ভোল্ট আমি কিন্তু প্রথমেই দেখাইছিলাম শুরুতেই যে 1 ইলেকট্রন ভোল্ট কই, এখানে দেখাইছি
ইলেকট্রিক।
ওই যে 1 electron volt equal to 1.6 into 10 minus 19 joule.
G sir, এটা তো মুখস্থ।
হ্যাঁ, ইলেকট্রন ভোল্ট থেকে জুলে যায় তাহলে এই ইলেকট্রন চার্জ দিয়ে গুণ করতে হবে, আর যদি জুল থেকে ইলেকট্রন ভোল্টে আসে তাহলে এই মানটা দিয়ে ভাগ করতে হবে, তাহলে হবে। জুল থেকে ইলেকট্রন ভোল্টে গেলে ভাগ করতে হবে, আর ইলেকট্রন ভোল্ট থেকে জুলে গেলে গুণ করতে হবে। এই হলো আমাদের এই সূত্রগুলা। তাহলে আমরা আজকে করলাম 6, 7, 8, 9 এই চারটা সূত্রের অঙ্ক। যদি ওই 40 মিনিট হয়ে গেছে, যদি আরো করতে চাও তাহলে 3 নম্বর অঙ্কে যেতে পারো, আর না হলে থাকবে।
স্যার এই যে শামিমা স্যার শিকার গেছে, ও কোর্স।
কে?
শামিমা একটা বাচ্চা নাকি করে ফেলছে আর বুঝতে পারতেছে না। আমার ধারণাটাই সঠিক।
কারো থেকে দেখে ওই যে বুঝতে পারবো।
আচ্ছা, তাহলে আমরা দুইটা অঙ্ক গেল, 3 নম্বর অঙ্কটা তাহলে বাড়ির কাজ দেই, দেখি করতে পারো কিনা।
Okay sir.
হ্যাঁ, 3 নম্বর অঙ্কটা দিনাজপুর বোর্ড 19, 5.55 এত হার্টজ সূচন কম্পাঙ্কের একটা ধাতুর উপর তরঙ্গদৈর্ঘ্যের আলো পতিত হলে ধাতু হতে ফটো ইলেকট্রিক নির্গত হয়। এত অ্যাংস্ট্রম সূচন ও এত হার্টজ কম্পাঙ্কের ধাতুর উপর এত অ্যাংস্ট্রম তরঙ্গদৈর্ঘ্য আলো পতিত হলে ফটো তড়িৎ ক্রিয়া সংঘটিত হয়। নির্গত ফটো ইলেকট্রন সর্বোচ্চ গতি বেগ কত? বেগ চাইছি, তাহলে আমাকে কোন সূত্র করতে হবে? এটা সূচন কম্পাঙ্ক আর এটা আপতিত তরঙ্গ দৈর্ঘ্য এবং ফটো তড়িতের গতিশক্তি বের করতে হবে।
স্যার একটু অ্যান্সারটা দেখাইলে একটু ভালো হইতো স্যার, অ্যান্সারটা দেখাইলে স্ক্রিনশট মেরে নিতাম।
তাইলে বাড়ির কাজ হইলো কি?
তো বাড়ির কাজ হইলো কি স্যার, একটু কষ্ট স্যার।
আচ্ছা আচ্ছা, দেখো।
আচ্ছা, থাক।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, স্ক্রিনশট মারালো। এখন এলো E equal to K maximum plus W বা ডব্লিউ not বা ফাই not, যাই বলি না কেন, E equal to HF রয়ে গেল, হাফ এম ভি ম্যাক্সিমাম, যেহেতু বি এক চাইছে, আমাকে ব্যাগে যেতে হবে, এইচ এফ not. কিন্তু আবার এফ এর মান দেওয়া নাই, এইচসি বাই ল্যামডা চলে আসলাম, এইচসি বাই ল্যামডা। তাহলে আমরা মান বসাবো, মান বসাই এক পর্যায়ে হাফ এম ভি স্কোয়ার মান পাওয়া যাবে। ওই এম এর মান বসাইলাম, বসাই দিয়ে বি এম স্কোয়ার পাওয়া যাবে। বি এম স্কোয়ার পাওয়ার পরে আবার এটাকে রুট করে আমরা বি এম এর মান পাই। এখন দেখো করতে পারবা কিনা।
পাইরাম স্যার, পাইরাম।
পারবা? ঠিক আছে, পারলে তো হইলো। তাহলে এরপরে ঘ নাম্বারটা কি বলছে? ধাতুর উপর যদি 3800 অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্যে আলো পতিত হলে ধাতু থেকে ইলেকট্রন নির্গত হবে কি না? এত অ্যাংস্ট্রম তরঙ্গ দৈর্ঘ্য পতিত হলে ইলেকট্রন নির্গত হবে কিনা, ওই যে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে কিনা, ওই আগের অঙ্কের মতো। তাহলে সূচন কম্পাঙ্ক এত।
স্যার, অ্যাংস্ট্রম কি স্যার ইয়াতে নিতে হইব না?
হ্যাঁ।
জুলে?
হ্যাঁ, জুলে নিতে হবে, অথবা কম্পাঙ্ক রাখলে হবে। এই কম্পাঙ্ক যেহেতু জানা আছে, এই এখান থেকে C equal to F lambda বার করো, তাহলে এখান থেকে এফ এর মান পাওয়া যাবে। ওই এফ এর মান যদি এটার চেয়ে বেশি হয় তাহলে ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে। এভাবে করতে পারবো। দেখি আমি কিভাবে করছি। হ্যাঁ, এটা হলো শক্তি বের করছি। তাহলে সূচন তরঙ্গ কার্যাপেক্ষক এটা, হ্যাঁ, আর এটা হলো আপতিত শক্তি পাইলাম আমরা। তো আপতিত শক্তি বেশি, কার্যাপেক্ষক কম, তাহলে এত অ্যাংস্ট্রম তরঙ্গ আলো আপতিত হলে ইলেকট্রন নির্গত হবে, অর্থাৎ ফটোতড়িৎ ক্রিয়া সংঘটিত হবে। এই হলো আনসার। তাহলে আশা করি বাসায় এগুলো দেখবে। তাহলে আমরা পরবর্তী ক্লাসে এদের আরো অন্য সূত্র নিয়ে আলোচনা করব তখন। এখন আঁকা আঁকি করা।
আবার আবার দিছে।
হ্যাঁ, আবার দিছে। আমি স্টপ শেয়ার করলাম।
বাসির খান, বাসির খান দিছে স্যার। স্যার, বাসির খান।
বাসির খান।
Sorry, it's a mistake.
Record কই? Stop record.